অন্ধকারে আমি আমার সাংবাদিক ভাইদের পায়ে ধরে বলতে চাই, এই নিউজটা আপনারা প্রকাশ করবেন, এই নিউজটা আপনারা আন্তর্জাতিক মহলে দিবেন, এই নিউজটা আপনারা মানবাধিকার কমিশনে দিবেন, এই নিউজটা আপনারা প্রকাশ করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ। আমার নাম উর্মি সিদ্দিকা, আমি কুষ্টিয়া থেকে এসেছি। হ্যাঁ।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখছেন আমাদের চারজন ভাই বোন অনশন করেছে। দীর্ঘ চার দিন যাবত অনশন চলছে। এই অনশন কি কোনো মিডিয়া দেখেনি? প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কি কেউ দেখেনি? কেন প্রধানমন্ত্রীর পক্ষ থেকে একজন লোক আসতে পারলো না আমাদেরকে এই নিশ্চয়তা দেওয়ার জন্য যে আমাদের এই দাবি ওনারা মেনে নিয়েছে? যে পবিত্র সংবিধানে বাহাত্তর বার এই দাবি যদি উত্থাপিত হতে পারে, নির্বাচনী ইশতেহারে যদি এই দাবি বাস্তব থাকতে পারে, তাহলে কেন এই দাবিটা আজও বাস্তবায়ন হবে না? একটা স্বাধীন রাষ্ট্রে দাঁড়িয়ে আমরা ধিক্কার জানাচ্ছি, বারো বছর লাগতেছে একটা দাবি বাস্তবায়নের জন্য। এই শিক্ষার্থীরাই তো বাউন্নর ভাষা আন্দোলন এনে দিয়েছিল। আজকে পুলিশ ভাইরা যেই রাস্তায় দাঁড়িয়ে আছে ওনার পরিচয় নিয়ে, আরে এই স্বাধীনতা তো ছাত্র সমাজ এনে দিয়েছিল। আজ আপনি ছাত্র সমাজকে গুলির ভয় দেখাচ্ছেন, কামানের ভয় দেখাচ্ছেন, আপনি জল নিক্ষেপের ভয় দেখাচ্ছেন। আরে মামলা দিবেন দেন না, আমরা তো মরার প্রস্তুতি নিয়ে আসছি। আমাদেরকে কেন সারা জীবন ধুকে ধুকে মরতে হবে? আমরা তো মরতেই আসছি রে ভাই, মারেন না। সমাজে যদি এত শিক্ষিত হয়ে, এত পড়াশোনা করে, এত কষ্ট করে অর্জিত সার্টিফিকেট নিয়ে যদি আমরা মাথা উঁচু করে বাঁচতে না পারি, তাহলে মাথা নিচু করে বাঁচার চাইতে মরে যাওয়া অনেক ভালো। আজ যদি আমার একটা ভাই বোনও মরে যায়, কাল আপনারা এই দায়, এই রাষ্ট্রের দায় নিতে হবে, এই সমাজের দায় নিতে হবে, এই প্রশাসনের দায় নিতে হবে, আপনাদের উপরে এই দায় বহন করতে হবে। আজ যদি শুভ ভাই মরে যায়, মনে রাখবেন সারা বাংলাদেশের ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীর পরিবার আপনাদের উপর ধিক্কার জানাবে। আপনারা কেন গুলি করবেন? এটা কি কোনো রাজনৈতিক আন্দোলন? এটা কি কোনো দলীয় প্রোগ্রাম? এটা শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন। যদি আমার সংবিধানে থাকতে পারে এটা চাকরিতে সমতা লাভের সুযোগ ও অধিকার, যদি উনত্রিশ নম্বর ধারে থাকতে পারে, তাহলে কেন আমি আমার অধিকার নিয়ে কথা? তাহলে জাতি আজও বাউন্নর ভাষা আন্দোলনে যে প্রশাসন, যে পুলিশ বিভাগ গুলি চালিয়েছিল, জাতি আজও তাদেরকে ঘৃণা করে। উনসত্তরের আসাদ তাদের হাতে খুন হয়েছিল, জাতি আজও তাদেরকে ঘৃণা করে। সত্তরের একাত্তরে মুক্তিযোদ্ধাদের উপর যারা গুলি চালিয়েছিল, জাতি আজও তাদেরকে ঘৃণা করে। আজ একটা ছাত্রের উপর যদি গুলি চালান, এই জাতি আপনাদেরকে সারা জীবন ঘৃণা করবে। কাল আপনাদের ছেলে মেয়েরা আপনাদেরকে প্রশ্ন করবে, কেন শিক্ষার্থীদের গায়ে তোমরা গুলি চালিয়েছিল, কেন শিক্ষার্থীদের আন্দোলন আন্দোলনে তোমরা বাধা দিয়েছো? এটা তো এই দাবি, এই সুযোগটা আপনার সন্তানরা উপভোগ করবে। আরে আপনার তো কোটা আছে, আপনার তো, আপনি সরকারি চাকরি করেন, আপনার কোটা আছে, আপনার সন্তানের চাকরি হবে। আমার তো কোটা নাই রে ভাই। আমার অধিকার তো আমার রাজপথে লড়াই করতে হবে। আমার বঙ্গবন্ধু তো আমাকে শিখিয়ে দিয়ে গেছে, অধিকার পেতে চাও রাজপথে নেমে যাও। আমার বঙ্গবন্ধু আমাকে শিখিয়ে দিয়ে গেছে, আমি বঙ্গবন্ধুর দেখানো রাজপথে হাঁটতেছি। এটা বঙ্গবন্ধুর শেখানো রাজনীতি। অধিকার পেতে চাও রাজপথে নেমে যাও। আমি তাই বঙ্গবন্ধুর দেখানো, ওনার দেখানো স্বাধীন বাংলায় আমি হাঁটতেছি, কেন আসবেন? আজ যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতো, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি বারো দিন, বারো বছর না, বারো দিন লাগতো না এই অধিকার বাস্তবায়নের জন্য। আজ বঙ্গবন্ধু নেই বলে আমরা দুঃখ প্রকাশ করতেছি। আমরা আজকে বুঝতেছি কি মহান নেতা আমরা হারিয়েছি। এই নেতাই ছিল সেই নেতা যে এই এই নেতাই ছিল সেই নেতা যে সাধারণ গণ গণ সাধারণ মানুষের জন্য যার পরাণ কেঁদেছে, যার দুঃখ হয়েছে। অথচ আমাদের এই বর্তমান সেই বঙ্গবন্ধুর কন্যা হয়ে আজও কেন আমাদের এই দাবিটা বারো বছরে বাস্তবায়ন করতে পারলো না? আমরা দুঃখ প্রকাশ করছি, নির্বাচনী ইশতেহারে থাকার পরও দাবি বাস্তবায়ন হলো না। আজ আপনারা ভয় দিচ্ছেন, এই পুলিশ বোনেরা মনে রেখো, তোমরাও কোনো ভাইয়ের সন্তান, তোমরা কোনো বাবার সন্তান, কোনো ভাইয়ের বোন, কোনো সন্তানের মা, আমিও কোনো বাবার সন্তান। আজ আমাকে তুমি যদি সন্তান হারা করো, আমার মাকে, আমার বাবাকে, কাল তুমিও হবে সন্তান হারা। খোদার কসম করে বলছি, একটা মা বাবার সন্তান হারা যন্ত্রণার অভিশাপে তোমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। কাল তোমরা তোমাদের সন্তান, তোমার হয়তো পোষ্য কোটা ছিল তাই তোমার চাকরি হয়েছে, মেধায় যদি তোমার চাকরি হতো আমি কেন তেরোটা ভাইবা দিয়েও আমার চাকরি হলো না? তোমরা হয়তো আজ আজকে তোমরা আমাদের যন্ত্রণা বুঝবা না রে ভাই। আমরা কত কষ্ট করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে আমরা চাকরি পাইনি। আমরা কি হেলা? আরে আমরা কি পোশাক নাকি যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে? আমরা কি ঔষধ নাকি মেয়াদ উত্তীর্ণের পরে আমাদের আর কোনো মূল্য নাই? আমরা কি খাবার নাকি যে নির্দিষ্ট মেয়াদের পরে মূল্য নাই? একটা সার্টিফিকেট কেন আমরা সারা জীবন ব্যবহার করার সুযোগ পাবো না? তোমরা ভয় দেখিও না।
পুলিশ বোনেরা আপনারা আমাদের বলেন, আপনি আপনি বলেন।
এই পুলিশ বোনেরা একাত্মতা করো, আমাদেরকে সহযোগিতা করো, আমাদের আন্দোলনের সাথে পাশে দাঁড়াও। তোমরা আমাদের বোন। পুলিশ ভাইদেরকে বলছি, আপনারা আমাদের বাবার মতো, আমাদের ভাইয়ের মতো, আপনাদের বয়সী আমাদের বাবা রয়েছে, ভাইয়ের আছে, আপনারা আমাদের পাশে থাকুন। মনে রাখবেন, এই ছাত্র সমাজের ট্যাক্সের দেওয়া টাকায় আপনি বেতন পান, আপনার সন্তানের পড়াশোনা হয়, আপনার সংসার চলে, তাহলে কেন ছাত্র সমাজকে ভয় দেখাচ্ছেন? আর এই তাজা রক্ত দিয়েই তো আমরা এই বাংলা ছিনিয়ে এনেছি। আমরা কি বুকের রক্ত ঝরাতে ভয় পাই নাকি? আমরা ভয় পাই না। শুধু আপনাদের কথায়, আপনাদের সম্মানার্থে আমরা ছয় তারিখ ফিরে গিয়েছিলাম। তাহলে সেদিন কেন মিথ্যে কথা বলে ফিরিয়ে দিয়েছিলেন? সেদিন কেন পারলেন না প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে? আজ আসছেন নাটক করতে। আমরা মানি না, আমরা আপনাদের এই কোন আন্দোলনকে মানবো না। আজ আমরা এখানে আসি, আমরণ অনশন নিয়ে আসছি, মায়ের কাছ থেকে দাবি ছাড়িয়ে আসছি যে মা হয়তো দেখছো এই মুখ, আর কোনোদিন দেখবো না। ভয় দেখিয়েন না, আমরা ভয় পেতে জানি না। আমরা বাঙালি তো ভয় কবে আগেই ছেড়ে দিয়েছি। বায়ান্নর ভাষা আন্দোলনেই আমাদের ভয় চলে গেছে। আরে দু হাজার তেইশে এসে স্বাধীনতার তিপ্পান্ন বছরের পরও যদি একটা মৌলিক অধিকার আদায়ের জন্য যদি রাজপথে থাকতে হয় একটা স্বাধীন রাষ্ট্রের জন্য, এটা একটা ঘৃণা, এটা একটা লজ্জার ব্যাপার। একটা মৌলিক অধিকার আদায়ের জন্য কেন বারো বছর শিক্ষার্থীরা রাজপথে থাকবে, যেখানে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য মাত্র নয় মাস লেগেছিল, সেখানে একটা মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য কেন বারো বছর লাগবে? তাহলে এই সংবিধান থেকে এই উনত্রিশ নম্বর ধারা বাতিল করে দেন। আমরা ছাত্র সমাজ কখনো রাস্তায় নামবো না। আরে ভাই, আমাদের সাথে যখন বৈষম্য করা হচ্ছে তখন আপনারা পুলিশরা তো কোনো কথা বলেন না। চাকরিতে আবেদনে সকলের সমান সুযোগ থাকা সত্ত্বেও কেন বেসরকারি শিক্ষার্থীরা পঁয়ত্রিশ পায়, যাদের কোটা আছে তারা বত্রিশ পায়, মুক্তিযোদ্ধা আছে তারা বত্রিশ পায়, তাহলে সাধারণ শিক্ষার্থীরা কেন তিরিশ? তাদেরকে আঠাশ বছরে কেন সার্টিফিকেট দেওয়া হচ্ছে? কখনো কি প্রশ্ন করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়কে, ঢাকা ইউনিভার্সিটিকে, যে তেইশ বছরের সার্টিফিকেটটা কেন আপনি তিরিশ বছরে আঠাশ বছরে দিচ্ছেন? আঠাশ বছরে যদি সার্টিফিকেট আপনি দেন তাহলে আমি কেন তিরিশে ইনভ্যালিড ঘোষণা হবো? আমার তো কত কষ্ট হয়েছে, কত বাবা মা অপেক্ষা করে আছে তার সন্তান একটা চাকরি নিয়ে ঘরে ফিরবে, তার সন্তান পঁয়ত্রিশ নিয়ে ঘরে ফিরবে। কেন আপনারা আমাদের এই মৌলিক অধিকারে বাধা দিচ্ছেন? আপনিও এই রাষ্ট্রের নাগরিক, আমিও এই রাষ্ট্রের নাগরিক। একজন নাগরিক হিসেবে আপনার অধিকার নেই আমার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া, আমার মুখের আহার ছিনিয়ে নেওয়া।